গুড মর্নিং সব বন্ধুদের, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সব বন্ধুদের। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, একটা নতুন দিন, নতুন সকাল। আমি এক কাপ চা বিস্কুট নিয়ে চলে এসেছি। আর আজকে চুলে না একটুখানি কালার করব। আমি এখন ঘরে চলে এলাম, এসে বিছনাটা চাদর পাতা হয়ে গেছে, ভালো করে ঝেড়ে নিচ্ছি। তার আগে আমি গায়ে দিয়েছিলাম রাত্রিবেলা, কালকে বেশ ঠান্ডা লাগছিল, বৃষ্টি পড়ছিল আর ফ্যান চলছিল, তো ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জন্য একটা সামনের কাছে হাতে চাদর পেয়েছিলাম, ওইটা গায়ে দিয়ে দিলাম। আর বিছনাটার চাদরটা পাতার পর ভালো করে ঝেঁটা দিয়ে পুরো টান টান করে চাদরটাকে পেতে ঝেড়ে দিলাম। এবার চলো মাথায় চুলে কালার করব। এটা স্টিকের হচ্ছে বার্গেন্ডি কালার নিয়ে এসেছি, সকালবেলা কিনে নিয়ে এলাম। আর এটা একটু বাটিতে ঢেলে নেব, নিয়ে ঢেলে নিয়ে তারপরে ওই দাঁত মাজার ব্রাশ দিয়ে এটা লাগাবো। দাঁত মাজার এমনি আমার মাথায় লাগাবার একটা ব্রাশ আছে, কিন্তু ওটা ভীষণ চওড়া, ওই জন্য কী করেছি বলো তো, ওই ছোটো দাঁত মাজার ব্রাশ, বাতিল ব্রাশ নিয়ে ওইটা মানে ছোটো তো বেশ ভালো লাগে, ওই জন্য ওইটা করে সামনের দিকে লাগিয়ে নেব। আর এটা কি বলো তো, আমার চুল তো পুরো পাকেনি, সামনের কাছে পেকেছে। এবার কি বলো তো, সামনে ওই ব্রাশের দাঁত মাজা ব্রাশের সাহায্যে না সামনেগুলো লাগিয়ে নিচ্ছি। তোমরা তো জানো আমি কালকে একটা নেমন্তন্ন বাড়িতে যাব, বাৎসরিক কাজ, আমার মেসোমশাই মারা গেছে, সেখানে যাব বলে একটু লাগিয়ে নিলাম। চলো চুলে লাগানোও হয়ে গেল। আর হচ্ছে কতগুলো বাসন মেজেছি, বাসনগুলোকে ধুয়ে উপর করে দিয়ে দিয়েছি রান্নাঘরে। আর বাইরে দেখো ওয়েদারটা এখনও মেঘলা, জানি না কবে রোদ্দুর উঠবে। আজকে লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু সোমবার, তোমরা জানো নিরামিষ, নিরামিষে আজকে গোবিন্দভোগ চাল, ভাত আর ঢ্যাঁড়স ভাতে আলু সেদ্ধ, ঘি। এটাই সপ্তাহে একদিন করে এটা খাই। ডাল টাল করি, কিন্তু কালকে যেহেতু নেমন্তন্ন, আর ডাল ফালের ঝামেলা করতে গেলাম না, চলো খাওয়া শুরু করি, সবাই লাঞ্চ করে নাও। সন্ধেবেলার দোকান গেছিলাম, দোকান থেকে একটু পাঁপড়, একটু তারপরে দুধের প্যাকেট, ম্যাগি, চা পাতা, শ্যাম্পু, ধূপকাঠি এগুলো নিয়ে এলাম। এগুলো একদম ফুরিয়ে গেছিলো, দোকানে না গেলেই হচ্ছিল না, তাই জন্য দোকানে গেলাম।
এখন সন্ধে হয়ে গেছে, আমি সন্ধে বাতি দিয়ে চলে এলাম রান্নাঘরের দিকে। যাব, একটু চা বানাবো। সন্ধেবেলা চাটা খেতেই হয়, এটা একটা নেশা, চা না খেলে ভাল লাগে না। চলো চাটা খাবো, চায়ের সঙ্গে তো বিস্কুট থাকবে। আর আজকে রাত্রিরে ডিনার করব রুটি আর দুধ, ডিনার করে নেব। চলো
বানিয়ে চলে এসেছি, চায়ের সঙ্গে বিস্কুট। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট, ভালো থেকো। আবার আসবো কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে।